এটা হচ্ছে সেই রকিং চেয়ার যেখানে আমি একটু আগে বসেছিলাম, এবং এই হলো কটেজের সামনেটা, এবং এটা হচ্ছে আমাদের রুম। তো এই রুম দিয়ে ঢুকলেই একদম প্রথমে এরকম খুব সুন্দর বসার জায়গা আছে, এখানে বেড, এবং যেটা আসল ব্যাপার সেটা হচ্ছে সামনের ভিউটা। দেখুন, একদম একটা পাহাড়ের প্রান্তে কত দূর, বহু দূর দিগন্ত অবধি দেখা যাচ্ছে। নির্জনতাটা মনে হয় এখানে সবচেয়ে ভালো উপভোগ করা যাবে।